করেন। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততং। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। নমঃ অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ পাপাহং পাপকর্মাণং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরি। নমঃ শঙ্খচক্র ধরং বিষ্ণু ত্রিভুজং পীতবাসন কর্মণং বিপ্রং পুণ্ডরীকাক্ষং শরদ হরি। নম মাধব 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 বাচি মাধব হৃদি স্মরন্ত সর্বকার্যেষু নম সুমাধব নম সুমাধব নম সুমাধব। নমঃ সূর্যের প্রণাম করেন। নমঃ প্রভাস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রী শুচয়ে সাবিত্রী কর্মদায়িনে ইদম অর্ঘ্যং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। জবা কুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিণীং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। এবার ফুল বেল পাতা দেন।